আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁপাও কেন? তো চলে আসলাম প্রতিদিনের মতো আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
কি রে আমার বুঝতে পারলে
তো আজকের ব্লগটি কিন্তু কোথা থেকে স্টার্ট করছি অবশ্যই চারপাশে দেখে একটু বুঝতে পারতেছেন। তো আমরা সবাই মিলে হচ্ছে আজকে চিড়িয়াখানায় চলে আসছি, যেহেতু ঢাকা আসছে কলিয়রা, আর আমার মাও আসছে। মা কিন্তু অসুস্থ, তারে ডাক্তার দেখাইয়া হচ্ছে এখানে নিয়ে আসছি। মা বলতেছে যে কখনো মানে একদম ছোটবেলা নাকি আসছিল, তো এখন হচ্ছে আমরা সবাই একসাথে চলে আসছি। আর চিড়িয়াখানার পাশে হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বাসা, বড় ভাই তারা থাকে, তো সে বাসা হচ্ছে আমরা আসছিলাম। বাসার একদম কাছে, ভাড়া লাগে না আসা আসতে। তো আমার আমার চাচাতো ভাই কিন্তু থাকে এখানে, তাদের বাসার পাশেই হচ্ছে চিড়িয়াখানা। তো ভাবি অনেক ফোন দেয়, তারপরে যে ক্যামেরা ধরছে কিন্তু ভাতিজা যে ফুবু তুমি যেহেতু ব্লগ করো এখানে আসো, যত পার্ক হচ্ছে আমাদের বাসার আশেপাশে, চিড়িয়াখানা, তারপরে কি কি জান রিহান
চিড়িয়াখানা গার্ডেন।
গাহা কি যে গার্ডেন গার্ডেন, লরিস না লরিস না। এই দেখেন সারামণি হাঁটতেছে, একটু দেখাও সারাকে,
দূরে থেকে
দূর থেকে দেখাও। সারা কিন্তু ভীষণ খুশি। আর আমি হচ্ছে আরো তিন বছর আগে আসছিলাম, আমি কিন্তু আরো তিন বছর আগে আসছিলাম, তখন শাওনকে হচ্ছে মাদ্রাসায় দিছিলাম পড়ার জন্য। তো শাওন কিন্তু তখন আরে মাদ্রাসায় রাইখেই হচ্ছে আমরা সবাই আর কি আসছিলাম। তো শাওন তখন ও আসতেছে না, কয় যে তোমরা যাও, এখন আবার বলে যে আমাকে একা রাখেই তো চিড়িয়াখানায় গেছিলা। আর যেহেতু মাও আসছে তো ভাবলাম কলি আসছে সারামণি, তো সবাইকে নিয়েই হচ্ছে ঘুরে আসি। তো চিড়িয়াখানা এখানে এটার ভিতরে এসে কিন্তু আজকে আমাদের ভিডিও স্টার্ট করা। তো সবাই কিন্তু সাথে আছে। আর যেই ভাইয়ের বাড়িতে আসছি আমার বড় ভাই, চাচাতো ভাই, তো ভাবি হচ্ছে জব করে, ভাবি আসতে পারেনি, খালি বাসায় কিন্তু আমরা। তো ভাবি বাসার কাছেই, ভাবি বলছে যে তোমরা সবাই যাও আমরা তো যাই। তো ভাবি হচ্ছে আজকে ছুটি নেই, তো ভাতিজি আছে, তারপরে ভাইস্তা ভাতিজি ভাইস্তা আছে, ওদের নিয়ে হচ্ছে আমরা আসছি, শাওন আমি কলি ভাতিজি ভাইস্তা। তো দেখাচ্ছি আপনাদের, আসছি যেহেতু একটু ঘুরে ঘুরে দেখাই, তো সাথে থাকেন দেখতে থাকেন।
প্রথম বাঘ দেখলাম।
ওই তো ওই যে ইয়া কি বালু
সারামণি, ওরে সোনা পাখি, আসো আসো আসো, তুমি আসো, ছাড়া দাও কলি, আর হাত ছাড়া দাও। সারামণি কিন্তু ভীষণ খুশি আজকে চিড়িয়াখানায় এসে। কোথায় আসছো? আসো। মা সামনে সামনে হাঁটো। আরে স্যার রিহান কোথায়? এই যে হচ্ছে আমার ভাতিজি, ওদের বাসায় হচ্ছে আমরা আসছি। রাইসা ইয়া রিহান কোথায়? এই যে হচ্ছে ভাতিজা রিহান হচ্ছে, ও বলে যে ফুপু আমার টিকিট লাগে না, আমি হচ্ছে ওয়ালটাকে তারপরে চিড়িয়াখানায় ঢুকে, ওদের বাসার পাশে একদম। ওই যে বানর দেখছো?
বাদাম
এ কি সারামণি, বানর এদিকে আসো।
এদিকে আসো, এদিকে
উমা সারা ডাকে, ডাক দাও যে বানর এদিকে আসো, ডাক দাও আম্মু।
এদিকে আসো।
এগুলো হচ্ছে বক, বক দেখা যায়।
দেখা যায়।
এগুলা কি? বক, বক। এগুলা কি বক? হাঁস। হ্যাঁ সারামণি বলতেছে হাঁস। আসো আবার এদিকে আসো, আসো।
ও মাই গড, দুইটা
দুটাই মারা
দুইটা আরামে ঘুমাইতেছে। ওফ,
মারামারি দেখো, মারামারিও করায়।
ওয়াও।
ঘুম আসতেছে বাঘ এখনো। শাওন কি বাঘ প্রথম দেখলি?
জি,
শাওনকে আমি জীবনের প্রথম বাঘ দেখলাম আম্মু।
সারামণি কয়বার দেখছো? আমি
সারামণি তুমি কয়বার বাঘ দেখছো বলো?
জীবনের প্রথম একবার দেখলাম।
উমা তুমি একবার দেখছো?
হ্যাঁ আমিও। আর সারামণি তো কেবল হইলো।
এই যে সারামণি শুরুই শুরু, সারামণি আর কত দেখবো?
সাদা বাঘের ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে।
সারা, ও সারা,
এখন আমরা ভাল্লুক দেখতে যাব।
এখন কোথায় যাবা?
ভাল্লুক দেখতে।
সব পশু পাখি ঘুমাইতেছে এখন, ওদের জন্য সকাল হয়নি এখনো। সিংহ সিংহ মামা ঘুমাসতেছে, ওটা মুরগির গোছ দাও।
ও যে বালছ দেওয়া চলো।
এখানেও দুইটা ঘুমাসতেছে বাঘ, ওদের জন্য সকাল হয়নি এখনো।
ও এই এই এই
হ্যাঁ ডাক দাও সারামণি, ডাক দাও তো।
এই যে সাদা বাঘটা।
ওই কয় এই বাঘ, রাইসা কয় এই বাঘ,
কাকি
এই বাঘ। বাঘ কি ও মা,
বাঘের পাত করলে পড়ে বড় গাড়ি পড়লে বলে কয়েকে পড়ে যায়
হ্যাঁ ইয়ের হাতির।
না বাঘের।
এটা হচ্ছে যে ভাল্লুক দেখা যায়।
আপু ওই
হ্যাঁ উমা গুতা দিতে আসলো সারাকে, সারাকে গুতা দিতে আসলো। এই এখানে আসো মা, দেখেন রাইসা বলে এখানে আসো। ডাক দাও, যে সারার দিকে তাকাইছে ভাল্লুকে,
এই ভাল্লুক,
সারা তোমার দিকে তাকাচ্ছে। সারা আয় ডাক দাও।
এই দাঁড়াও দাঁড়াও, এখানে আসো। বাদাম খুঁজে, ওই যে বাদাম পাইছে একটা, খাইতেছে।
কি খায়? বাদাম।
জুম করলে খাইতে যায়। বাদাম নাই? কে বাদাম?
সর বাদাম তো সব সিংহে খাওয়া ফেলালি তুই ভাল্লুক রে।
না আছে, না আছে।
ও ধরবো এটি আলাদা।
থাক। ইমু পাখি।
ভালো আছো? ভালো আছো?
ও মাস রাইসা জিগায় ভালো আছো কি?
ভিডিও।
ও মায়া মায়া একটা পাও কি এগুলার কি মন দেখা যায়।
হ্যাঁ রিহান মার খাবি। পাখি এদিকে আসো, দেখো এই যে আসতেছে, এই ডাক দিছি আসতেছে, দেখছো? উমা আসো রাইস, ও ওয়াও কেমন করে দেখ দেখ, আল্লাহ হা করছে,
এমন হানি করে।
ও যে দেখছো
ওয়াও। এগুলো তিমু পাখি ওই যে ওইখানে আছে।
দেখো এখানে আমরা
ওর উপর দেখ দেখ সারা কেমন করতেছে। মা বা কই নিয়ে আসছি সারামণিকে, ওরে বাবা আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, সারা সারা দাতাইলো।
কি দেখো সারামণি? সারামণি এটা কি? ওই যে কি? এটা ময়ূর। এটা কি দেখো? ওই যে ওই যে ময়ূর আসলটা ওই যে
সারা ময়ূর দেখতেছে ওই যে। পারে না
লামা।
আমার মুখটা দেখ বান্দরের মতো। না সুন্দর কি ভাই সাবে এ জনের দিকে যায় জনের আদর।
মূর্তি দাঁড়ায় রয়েছে লাগে যেটা হচ্ছে বিশাল বড় বাবা।
নড়াচড়া দিব না তাই
ওই যে লড়তাছে না, ওই যে মায়া।
ওটা পিছে থাকবো না, আমি এমনি ঘুরে
এমনে ধরো, এমনে ধরো।
ক্যাঙ্গারু নাকি? ক্যাঙ্গারু নাম কি?
আগে ভিডিও করো।
লামা মেও। সারা দেখা যাও, দেখো দেখো সারামণি এখানে আসো। রাইসা রাইসা ছবি তুলছো, মন খারাপ কেন?
আরে ওদিকে
হ্যাঁ আমারটা তুলমুনি পরে।
এটা কি চিল?
টুনটুনি নামে কেমনে দেখ। আহা ও সারা সারা আল্লাহ আল্লাহ সারা লাগে পারি না হাঁটায়, দেখ দেখ
এই দেখো
দেখা যায় না রোদ না। ভুবন চিল এটা কি হবে?
হ্যাঁ, এটা কি নোংরা
এটা এর তো গন্ডার কয়, গন্ডার না না জলহস্তি,
জল হস্তি, জল
জল হচ্ছে। এখানে তো পানি নাই, কি করব?
জলহস্তি নি। ইস রে আল্লাহ কেমনে কেটে যায়, এই হায় ওই যেটা আছে ওইখানে।
ওই যে ওই পাশে পানি আছে।
আল্লাহ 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 নাক ডুবে দিল দি।
এটা জল হস্তি, এরা পুরো শরীর ডুবাই থাকে।
I I high
ওই জোড়ায় পানি আছে, ওই যে
দেখ দেখে যাও পোল্ট্রি খায় কিভাবে। এল্লা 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 ইস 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 পুরা ইস I high ইস কি পানি গন্ধ ছিটে গেছে। আয় কুমিরে ডাকো সারামণি।
আসেন।
ও যে এটা কি কুমির?
আমরা হচ্ছে অনেক রকমের প্রাণী দেখছি, দেখে দেখা হয়ে গেছে অলরেডি। তো এখন কি বাকি রয়েছে শাওন? অজগর, অজগর সাপ দেখা হচ্ছে বাকি রয়েছে এখন। এত ঘোরা যায় আল্লাহ, আমার পা ব্যথা করতেছে। সারা ভীষণ খুশি আজকে। সারামণি টা যে আমরা হচ্ছে বাদাম কিনে নিয়ে আসছি, তারপরে হচ্ছে ভুট্টা। মানে দূর থেকে আসলে হচ্ছে আমরা একবার আসছিলাম আরো চার বছর আগে, বিরিয়ানি পাক করে নিয়ে আসছিলাম, বসে খাইছিলাম। তা আজকে হচ্ছে একদম ওই যে রিহানদের বাসার কাছে, রিহান নাকি ওর টিকিট লাগে না। কোন জায়গায় দাও তুই ওয়াল টিকিয়া বা ওর টিকিট লাগে না, হচ্ছে ওয়াল টিকিয়া, তারপরে কেমনে কেমনে আসে। তো ওদের বাসার একদম কাছে, তো এই জন্য আমাদের আর খাবারের প্রয়োজন হয়নি, এজন্য যে বাদাম টাদাম আর কি নিয়ে আসছে।
এই যে সারামণি।
ময়ূর, ময়ূর, ময়ূর পাখি, যেটা হচ্ছে অজগর সাপ, দেখা যায় ভালো করে এমনকে
আল্লাহ আল্লাহ রে, কি ভাই
অজগর, এই কি মন করতেছে আমারটা আমারটা দেখা যায় না নাকি?
সারা কো সারা
এই তো যে অজগর সাপ।
সায়নেরা দেখাই তরে
এখানে কয়টা সাপ? অনেকগুলো মনে হয় না?
ও ওই যে পানির ভিতর দাও না, না পানির ভিতর দেখো,
দুইটা, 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 ওই যে পানির মধ্যে একটা। ও বাবা, চুপচাপ রয়েছে সাপ। এগুলোর মধ্যেও সাপ দেখা যায়। বাবা, এটার ভিতরে সাপ দেখো মা,
দেখা যায় না তো।
এই যে এই যে
চারপাশ দা ঢাকা না দেখা যায়। এটা কি সাপ কি জানে? এটা চার কোনা চা দেখা যায় না, চার কোনা সাপ।
ওই যে উপরে লেখা আছে।
সারাদিন ঘুরলেও ঘোরা শেষ হবে না। লেঙ্গুর দেখা যায় না। দেখ হাত দা নিয়ে নিয়ে তারপরে খাচ্ছে। কি খায়? রুট, ওটা কি কি শোষানি নাকি?
পটল,
পটল, শসা।
তরমুজ, রুটি, কলা।
কিরে মানুষের মতোই দেখায়। ও দেখ রুটি হাতে নিল। ওমা ওমা, বাদাম নিয়ে বাচ্চা, এটা বাচ্চা এসে গোসল করে, দেখ কেমন করে। ওর বাবা দেখ দেখ কেমন করে এগুলা সব ঘুমায়। এটা বসে
কয়জন আপনারা?
আমরা কয়জন আইসক্রিম নেওয়া সবাই আসো।
একবার কয় টাকা?
হ্যাঁ,
এডি নে, এই যেটি দিতাছে ল ল।
আপনি কি হ্যাঁ লগে?
না না, ওই রিহান ল, রিহান ল একটা
ছাগল লগের ছাড়া দেওয়া যাবে না
কলি একটা নাও,
দেখা যাইব
তাই যে
রিহান একটা নে।
আমরা হ্যাঁ।
হরিণের ঝাঁক ছুটছে, হরিণ হরিণ। ও মা, হরিণের ঝাঁকেই হাই দূরে নামছে, দূর থেকে এসে সারতে পারিনি। দেখ এগুলো হচ্ছে বাচ্চা হরিণ না?
যেটির মাথায় শিং বড় বড় হেঁটে হলো বুড়া।
হয়, এগুলো হচ্ছে বাচ্চা হরিণ। ঘোরাঘুরি শেষ, অনেক ঘোরা হয়েছে, সারাদিন ঘুরলেও ঘোরা মানে শেষ হবে না। তো এখন হচ্ছে চলে যেতে হবে। ফুলগুলা কি টক টক করে, ভিডিও তেমন দেখা যায় কেন? ঘোরাঘুরি শেষ আমাদের, এখন হচ্ছে চলে যাব বাসায়। এখানে সারাদিন ঘুরলে হচ্ছে ঘোরা শেষ হবে না, তো পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এখন হচ্ছে চলে যাবো আর কি বাসায়। তো দেখাইলাম অনেক কিছু, শেয়ার করলাম আপনাদের সাথে।
আমি আর হাঁটতেই পারতাছি না।
নে হাঁটো, এ কলি এখানে আসো আসো আসো, এদিকে আসো।
আমি আর
এই সামনে যাও।
খালামণি কোলে লও।
What's up guys, আজকে আমরা চলে এসে পড়েছি চিড়িয়াখানা। আমরা এখন বাইরে যাচ্ছি,
আমরা এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে। কবে আসবে আবার?
আবার কয়েকদিন পর।
ভালো করে দাও ক্যামেরা, একটু ভালো করে দাও। তো এখন হচ্ছে চলে যাচ্ছি আমরা। আল্লাহ হাফেজ।